নমস্কার বন্ধুরা, Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 1 থেকে 31শে জুলাই 2025 মকর রাশি, এই মাসটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। জুলাই মাস মকর রাশির জাতকদের জন্য একটি গঠনমূলক এবং ফলপ্রসূ সময় হবে। বৃহস্পতি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে এবং নতুন সুযোগ তৈরি করবে। শনির প্রভাব আপনাকে শক্তিশালী এবং সংগঠিত করে তুলবে। রাহু মাঝে মাঝে বিভ্রান্তি আনতে পারে, তবে আপনার আত্মবিশ্বাস এবং পরিকল্পিত দৃষ্টিভঙ্গি এটিকে কাটিয়ে উঠতে সাহায্য করবে। শুক্র আপনার সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সম্পর্কগুলোকে মজবুত করবে। মঙ্গল আপনাকে কর্মক্ষেত্রে উদ্যমী এবং চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সাহসী রাখবে। মাসের শুরুতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য সময় দিন।
মাসের মাঝামাঝি ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য রাখার চেষ্টা করুন। মাসের শেষের দিকে পুরনো সমস্যাগুলির সমাধান এবং নতুন উদ্যোগের সুযোগ আসবে। এটি সাফল্যের পথে অগ্রগতির মাস হবে। জুলাই মাসে কর্মক্ষেত্রে উন্নতির জন্য একটি শক্তিশালী সময় হবে। বৃহস্পতি সৃজনশীল চিন্তাভাবনা আনতে সাহায্য করবে এবং কাজের গতি বাড়াবে। শনির প্রভাব আপনাকে পরিশ্রমী এবং লক্ষ্যভিত্তিক রাখবে। মঙ্গল আপনাকে নেতৃত্বের ভূমিকায় অনুপ্রাণিত করবে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বুধ যোগাযোগ দক্ষতা বাড়াবে, যা দলগত কাজে সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি নতুন বিনিয়োগ বা চুক্তি করার জন্য শুভ সময়। চাকরি প্রার্থীদের জন্য এটি একটি প্রতিযোগিতামূলক কিন্তু আশাব্যঞ্জক সময়। ঊর্ধ্বতনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে পদোন্নতির সম্ভাবনা বাড়বে। মাসের শেষে নতুন প্রজেক্ট বা দায়িত্ব আসতে পারে। এটি কর্মজীবনের জন্য একটি সাফল্যমণ্ডিত সময় হবে। জুলাই মাসে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং নতুন সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। বৃহস্পতি আপনাকে নতুন আয়ের উৎস খুঁজে পেতে সাহায্য করবে। শনির প্রভাব খরচ নিয়ন্ত্রণে রাখবে এবং সঞ্চয় বাড়ানোর জন্য অনুপ্রাণিত করবে। মাসের মাঝামাঝি কিছু জরুরি খরচ দেখা দিতে পারে, তবে পরিকল্পিত বাজেট আপনাকে এটি সামাল দিতে সাহায্য করবে। রাহুর প্রভাব ঝুঁকিপূর্ণ বিনিয়োগের প্রতি আকর্ষণ আনতে পারে, তবে যাচাই না করে এগোবেন না। মাসের শেষে আর্থিক উন্নতি এবং ঋণ পরিশোধের সুযোগ আসবে। সম্পত্তি বা যানবাহন কেনার জন্য এটি একটি শুভ সময় হতে পারে। সঠিক পরিকল্পনা থাকলে আর্থিকভাবে মাসটি লাভজনক হবে। জুলাই মাসে স্বাস্থ্যের দিকে নজর দেওয়া জরুরি। মঙ্গল আপনাকে কর্মশক্তিতে ভরপুর রাখবে, তবে অতিরিক্ত কাজের চাপে নিজেকে ক্লান্ত হতে দেবেন না। শুক্র মানসিক প্রশান্তি বজায় রাখতে সাহায্য করবে।
রাহুর কারণে মাঝে মাঝে মানসিক চাপ আসতে পারে, তবে ধ্যান এবং যোগব্যায়াম উপকারী হবে। সুষম খাদ্য এবং পর্যাপ্ত পানি পান নিশ্চিত করুন। ঋতু পরিবর্তনের কারণে ঠান্ডাজনিত অসুখ এড়াতে প্রতিরোধমূলক ব্যবস্থা নিন। হালকা ব্যায়াম এবং নিয়মিত হাঁটাচলা আপনাকে সুস্থ রাখবে। পর্যাপ্ত বিশ্রাম এবং নিজেকে পুনর্জীবিত করার সময় দিন। জুলাই মাসে শিক্ষার্থীদের জন্য সাফল্যের সম্ভাবনা থাকবে। বৃহস্পতি শেখার প্রতি আগ্রহ বাড়াবে এবং পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করবে। মঙ্গল আপনাকে অধ্যবসায়ী এবং তৎপর রাখবে। সৃজনশীল শিক্ষায় যুক্ত শিক্ষার্থীদের জন্য এটি একটি ভালো সময়। রাহু মাঝে মাঝে মনোযোগ হারানোর কারণ হতে পারে, তবে অধ্যবসায় এবং নিয়মিত অনুশীলন আপনাকে সফল করবে। শিক্ষকদের থেকে গাইডেন্স নিন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য মনোযোগ দিন। জুলাই মাসে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে। শুক্র রোমান্টিক সম্পর্কগুলোকে গভীর করবে এবং বোঝাপড়া বাড়াবে। বিবাহিতদের জন্য এটি বোঝাপড়া উন্নত করার এবং পুরনো সমস্যার সমাধান করার সময়। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা থাকবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। মাসের শেষে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। এটি প্রেমের ক্ষেত্রে সাফল্যমণ্ডিত সময় হতে পারে। পরিবারের মধ্যে সাদৃশ্য বজায় থাকবে। শুক্র পারিবারিক পরিবেশকে আনন্দময় করবে। বন্ধুদের কাছ থেকে মানসিক সমর্থন পাবেন। পরিবারের ছোটোখাটো সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মাসের শেষে পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য ভালো সুযোগ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। আপনারা আপনাদের ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই এই চারটি কাজ করুন। 1 নম্বর, মঙ্গলবার হনুমান মন্দিরে নারকেল দান করুন। 2 নম্বর, প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন।
3 নম্বর, একটি পিত পেখরাজ ধারণ করুন। 4 নম্বর, শিবলিঙ্গে জল নিবেদন করুন। এতে আপনাদের ঘরে সুখ শান্তি সর্বদাই বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।